ছোটোবেলা থেকেই এই খাবারটা খুব পছন্দের। আর শীতকালে যদি প্রতিদিন এই পদটা হয় তাহলে আর কিছু চাই না, এক থালা ভাত উঠে যাবে আমার। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে বাল্যভোগে চিড়ে পোলাও করছি, সবজি ভেজে নিয়েছি, তার মধ্যে চিড়েটা ধুয়ে আর ঝাড়িয়ে রেখে দিয়েছিলাম, ঝরঝরে হয়ে গেছে। এখন সবজির মধ্যে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো, একটু গুঁড়ো মশলা দেবো, একটু ঘি দেবো। তো কর্ন দিয়ে করছি, সুইট কর্নটা বেশ ভালো লাগে চিড়ের পোলাওতে দিলে। আর সেটাই হয়ে গেছে। আজকে আর বাদাম দিইনি, সুইট কর্ন কড়াইশুঁটি আছে বলে তাই। এই শীতকালে অনেক রকম সবজি থাকে, সেগুলো দিতে বেশ ভালোই লাগে। একটু শসা কুচি দিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে দেবো, তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে জয়িতাকে দিয়ে দেবো। শুধু সকালবেলা ওরই জন্য করেছি। আর গোগো তো বেলাতে কলেজে যাচ্ছে, তাই ওর জন্য আর করতে লাগে না, কেননা আমরা যখন রান্নাবান্না করে ফেলছি ততক্ষণ হয়ে যাচ্ছে ও কলেজে যাওয়ার আগেই। তো প্রভুজি বাজার নিয়ে এসে বাজারগুলো গোছাচ্ছি, মূলো শাক নিয়ে এসে, দুধ বেশি পায়নি, দু প্যাকেট নিয়ে এসে, তো ওইটাই রেখে দেবো ধুয়ে দিয়ে। আর এটা বেছে বুছে গুছিয়ে রাখছি। তো মূলো শাক নিয়ে এসে, মূলো এরকম ছোটো ছোটো সমেত আছে, তো সেগুলো তার কী করবো, ওগুলো তার শাকের মধ্যে দেওয়া যায় না, তো এরকম ছোটো ছোটো করে আলাদাভাবে রেখে দিচ্ছি কেটে। ওটা কোনো সময় তরকারি ফরকারি করলে তাতে দিয়ে দেবো। আর শাকটা শুধু দিইনি, শাকটা খুব সুন্দর কচি শাক, এই শীতকালে শাক সবজি বেশ ভালোই ওঠে। আর মূলো শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াতে সর্ষের তেল শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার সাথে সর্ষে ফোড়ন দিয়ে শাকটাকে ধুয়ে নিয়ে ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর অনেকখানি দু আটি শাক নিয়ে এসে, মূলোগুলো অনেকখানি হয়েছে, তো ওটাকে রেখে দিই, পরে আবার কিছু করা যাবে ওটা দিয়ে। আর একটু লবণ দিয়ে চাপা দিয়ে ভেজে নেবো, হয়ে যাবে। আর বেশি তো জল লাগবে না, এতে জল ওর থেকেই বেরোবে, যেহেতু শাকটা কচি আছে। আর এখানে শিমের ঝাল করছি, অনেক কচি কচি শিম নিয়ে এসেছে, তার জন্য কড়াইশুঁটি ধনে পাতা সব দিয়ে করছি। আর এই খাবারটা হচ্ছে ছোটোবেলা থেকেই আমার খুব পছন্দের একটা খাবার, মানে শীতকালে প্রতিদিন যদি এটা হয় না আমার খুব ভালো লাগে। বেগুন পোড়া বা বেগুন ভাতে আলুর সাথে মাখছি, বেগুন আর আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখছি, আর এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এত সুস্বাদু লাগে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, এত ভালো লাগে। ধনে পাতার গন্ধটাও এতে ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে আর ভগবানকে এখন সেবা দেবো, গুছিয়ে গাছিয়ে নিয়েছি, প্রভুজি ভগবানকে সেবা দিয়ে দিচ্ছে। আর সত্যি বলতে বেগুন ভাতেটা এত ভালো লাগে, বেগুন পোড়াটা সবসময় তো করা যায় না, তো বেগুন ভাতেটাই সবসময় দিই। আবার বেগুন ভেজে আবার বড়ি দিয়ে মাখায়, সেটাও রুটিতে ভালো লাগে। শীতকালে বেগুনটা মানে বলার নয়, এত ভালো লাগে। এখন এই শাক দিয়ে অন্ন খাওয়া হচ্ছে, তারপর বেগুন ভাতে দিয়ে, আর খুব সুন্দর হয়েছিল। ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে, ধনে পাতা কাঁচা লঙ্কা সর্ষের তেল যেন অমৃত। তো খাওয়া দাওয়ার পর প্রভুজি চলে গেছে, আমি আবার এই কাজকর্ম সেরে ছাদে এসেছি। নতুন ঝাঁটা কিনে নিয়ে এসেছে, তো সেটাকে দিয়ে এখন ছাদ ঝাড় দিচ্ছি। ঝাঁটাতে অনেক ফুল থাকে, সেগুলো মানে ঝরে ঝরে সারা ঘর হয়, মানে ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করবো কি আর ঘরও নোংরা হয়ে যায়। তাই ছাদটাকে ঝাঁট দিয়ে আগে ফুলগুলো ঝাড়িয়ে নিয়েছি, ঘষে ঘষে পড়ে যাবে। আর খুব রোদ আর ধুলো বলে মাথায় একটু চাপা দিয়েছিলাম। তারপর স্নান ফান করে একবারে রান্নাঘরে চলে এসেছি। এখন ভগবানকে ভোগ নিবেদন করো। প্রভুজি অত বড় একটা বেগুন নিয়ে এসেছে, এই বেগুনটার পোড়া খেতে খুব ভালো লাগবে, কাঁটা বেগুন। আর এদিকে পেয়ারা নিয়ে এসেছে একটা বড়, মানে এখনকার পেয়ারা দেখছি একদম অন্যরকম, ভেতরে শুধু শাঁস, পেয়ারার দানা নাই বললেই চলে। তো এটা এখন ভগবানকে দেবো। একটা বড় বেগুন, এক <laughs> বেগুন বলছি পেয়ারা এক থালা হয়েছে, ভগবানকে সেবা দিয়েছি। জয়িতা স্কুল থেকে এসে গেছে, তারপরে এখন প্রসাদ পাচ্ছে। আর তারপর পেয়ারাটা এত বড় হয়েছে, সবাই মিলে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। জয়িতারও খুব ভালো লাগে, কেননা বেগুন জিনিসটা ওর খুব পছন্দের। অফিস থেকে আসার সময় প্রভুজি দুয়াটি ছোলা শাক নিয়ে এসেছে, সেটাই এখন সন্ধ্যাবেলা বাছতে বসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, রাধে রাধে।